আগামী দুই ফেব্রুয়ারি খুলনার খালিশপুরের প্রভাতী বিদ্যালয়ের এই মাঠে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের শুভাগমন উপলক্ষে খুলনা জেলা মহানগর সর্বপর্যায়ের নেতাকর্মীদের মাঝে বইছে প্রাণোচ্ছল উন্মাদনা। তো দেখাবো আপনাদের সেই চিত্র, দেখতে থাকুন, সঙ্গে থাকুন Khulna Today, সবার কথা সব সময় জানতে ও জানাতে।
দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে বাইশ বছর পর খুলনায় আসছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামীকাল দুই ফেব্রুয়ারি খুলনার খালিশপুর প্রভাতী বিদ্যালয় মাঠে মহাসমাবেশকে কেন্দ্র করে নেতাকর্মী, সমর্থক ও সাধারণ ভোটারদের মাঝে বইছে প্রাণের উচ্ছ্বাস। দলীয় সূত্র জানিয়েছে, আগামীকাল সোমবার সকাল দশটায় খুলনা মহানগর ও জেলা বিএনপির আয়োজনে বিশাল নির্বাচনী জনসমাবেশে প্রধান অতিথির বক্তৃতা করবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এদিকে দু হাজার চার সালের পর খুলনার মাটিতে তারেক রহমানের প্রথম ও সরাসরি কোনো রাজনৈতিক কর্মসূচি এটি, যে কারণে বিশাল এ সমাবেশকে দক্ষিণাঞ্চলের সর্ববৃহৎ নির্বাচনী সমাবেশে রূপ দিতে মহানগর ও জেলা বিএনপির উদ্যোগে নেওয়া হয়েছে সব ধরনের প্রস্তুতি। সমাবেশ সফল করতে করা হয়েছে একাধিক কমিটি, উপকমিটি। ব্যাপক নিরাপত্তা জোরদার করা সহ মাঠ প্রস্তুতিতে চলছে শেষ মুহূর্তের ব্যস্ততা।
আমরা যারা প্রার্থী এবং আমাদের যারা এখানে খুলনা মহানগরীর নেতৃবৃন্দ যারা এই ভোট উপলক্ষে জনগণের দলে দলে যাচ্ছেন, তাদের কাছে একটি বার্তা, তারা তাদের আগামী দিনের যিনি বাংলাদেশের দায়িত্ব নেবে বলে সবাই আশা করছে তাকে সম্মুখে সচক্ষে দেখতে চায় এবং এই দেখাটা তারা অধীর আগ্রহে অপেক্ষা করছে যে তাদের আগামী দিনের নেতা কখন আসবেন, সে আশায় প্রতীক্ষা করে আছে।
নতুন নেতৃত্ব জনাব তারেক রহমান উনি আসছেন। আপনারা দেখেছেন সারা বাংলাদেশ যেখানে তিনি সফর করেছেন সেখানে মানুষের স্রোত, মানুষের ঢল নামে, এবং এবারও খুলনায়ও সেই ঢল নামবে। খুলনার মানুষ কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে। দীর্ঘ ষোলো বছর পরে এবারে নানা কারণে এবারের নির্বাচনটা গুরুত্বপূর্ণ এবং সেই নির্বাচনে তিনি তার দলের প্রার্থীদের পরিচয় করিয়ে দিতেই উনি খুলনা আসছেন। এবং